চল চল, তোকে আমি সাজিয়ে দিই।
কি করছো prithu তুমি?
তোর আজকে বিয়ে না?
আজকে prithu কি করছে?
মিষ্টির আজকে বিয়ে।
আজকে মিষ্টির বিয়ে। হ্যাঁ, কার সাথে বিয়ে আজকে মিষ্টির?
মিষ্টি
হুম,
মিষ্টি
কার সাথে বিয়ে?
এই দেখ, তোর জন্য আমি কি বানিয়েছি দেখছিস? কি করে কি করে কি রে?
এটা কি বানিয়েছো?
একটু ধরো তো,
এটা সাইডে রাখো, সাইডে রেখে দাও।
জায়গা সাজিয়ে দিই। হ্যাঁ, এরপরে আগে।
নেল পালিশ দিয়ে দিচ্ছ। মিষ্টিকে হাতে আবার চুড়িও পড়েছে।
সুন্দর করে দিয়ে তারপরে
আজকে কি মিষ্টিকে দেখতে আসবে না বিয়ে হবে? বিয়ে হবে। ও,
ব্রেসলেটটা পইয়া যায়, হ্যাঁ ব্রেসলেটটা দিয়ে হবে না।
ব্রেসলেট দিতে হবে না। উফ, মিষ্টি শুধু পড়ে যায় কেন?
এবার তারপরে লিপস্টিক। হ্যাঁ, আমি একা একা লিপস্টিক দিতে পারি তো।
তুমি একা একা লিপস্টিক দিতে পারো? হুম, এটা কে মিষ্টির পাশে? এটা কে?
এটা এটা বইয়ের সাথে বিয়ে করে,
হুম, কি?
সাথে বিয়ে করবে।
ও, মিষ্টির সাথে ওর বিয়ে হবে। ওর নাম কি?
মোটু মোটু
কি? মোটু? আরে মিষ্টির জামাই তো অনেক মোটা, এটা কেমন জামাই দেখে বিয়ে দিতেছেন? হ্যাঁ, ছেলে কি সরকারি চাকরি করে?
আমি তার বল তুললে ছেলে সরকারি চাই।
সরকারি চাকরি করে? ও, তার জন্যে মিষ্টিকে এই মোটুর সাথে বিয়ে দিচ্ছেন। হ্যাঁ,
বিয়ে সর্বই
মিষ্টি কি বলে?
কি বলে বিয়ে করবে?
মিষ্টি বিয়ে করবে না, মিষ্টি পছন্দ হয় নাই মোটুকে। আপনি কি ছেলে নিয়ে আসছেন এটা? মিষ্টি পছন্দ হলো না। আবার কাকে নিয়ে আসছেন? বল্টুরে নিয়ে আসছেন? হ্যাঁ, মোটুকে
দেখা পছন্দ হয়েছে না।
মোটুকে পছন্দ করে না, তার জন্য ছেলে পাল্টায় আনছেন। ও, এটা এটা কে? ওর নাম কি? বল্টু।
মিষ্টি তো এখন পছন্দ হয়েছে।
হ্যাঁ, মিষ্টি তো এখন পছন্দ হয়েছে বল্টুকে। ইয়ে, কি করছো তুমি?
আশীর্বাদ দিচ্ছি।
আশীর্বাদ দিচ্ছ ওদেরকে? ও, কি করছো তুমি? ধান দুব্বা দিচ্ছ? হ্যাঁ, ওদেরকে আশীর্বাদ করছো? ওরে, তোমাকে সেনা ওরা নমস্কার কি করবে? লাইক শেয়ার করবে।